দিন বাবা, আমার আল্লাহ সুলাইমান নবীকে বড় ভালোবাসতেন ছিলেন। তিনি বললেন, আল্লাহ যদি আমি রাজ্য নিই তাহলে লোকে আমাকে বাদশা বলে সম্মান করবে, আমার কথায় উঠবে আর বসবে, আমার হুকুমে সবাই কাজ করবে। আর যদি আমি বিদ্যা না জানি, এলেম না জানি, তাহলে যিনি আমাকে রাজ্য দেবেন সেই মহান স্রষ্টাকে তো আমি চিনতে পারবো না। আয় আমার আল্লাহ, আয় আমার মাবুদ, রাজ্য চাই না, আমার সাম্রাজ্য চাই না, আমি আমার এলেম চাই, জ্ঞান চাই, বুদ্ধি চাই। এমন এলেম, এমন বিদ্যা দিন যাতে আমি আমার মহান স্রষ্টাকে চিনতে পারি, জানতে পারি। জোরে হবে না? হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, আমার আল্লাহ খুশি হলে নবী সুলাইমান আলাইহিস সালামকে আমার আল্লাহ দুটোই দান করলেন। হে নবী সুলাইমান, আমি খুশি হয়ে তোমাকে দুটি দিলাম, এমন বাদশাহী দিলাম, তুমি তোমার সৈন্যদের নিয়ে বাতাসের উপর বাদশাহী করবে।
দুজন হতো দুজন হতো।
বাতাসকে তোমার তাবে বানিয়ে দিলাম, তোমার হুকুম মানার জন্য বাতাসকে নির্দেশ দিলাম।
তোমার বাড়ি
বাতাসের উপর তুমি যা নির্দেশ করবে বাতাস তোমার নির্দেশটা মেনে নেবে।
কোথায়?
তোমার সৈন্যদের নিয়ে তুমি বাতাসের উপর দিয়ে উড়ে উড়ে যাবে, যেখানে ইচ্ছা করবে সেখানেই তুমি নামতে পারবে। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, আমার আল্লাহ বললেন, হে নবী সুলাইমান, আর তোমাকে আমি এমন এলেম দিলাম, এমন তোমাকে বিদ্যা দিলাম, তুমি সমস্ত মানুষের তো কথা দূরের কথা, পশু পাখির কথাও বুঝতে পারবে।
ইউটিউব ভেঙে লাইভ করছে, ইউটিউব ভেঙে লাইভ করছি, কি বলছি
এমনকি তুমি ছোট ছোট পিপিলিকার ভাষাও, পিপিলিকা কি বলছে সেটাও বোঝার ক্ষমতা আমি আল্লাহ তোমাকে দান করলাম। জোরে হবে না?
থালা পাতিল
কোরআন মাজিদের একটা সূরা আছে, সূরার নাম হলো সূরা নামাল। সূরা নামাল, পিপিলিকার সূরা। পিপিলিকার সূরা, পিপিলিকার সরদার কি বলছে আমার আল্লাহ সুলাইমান নবীকে শুনিয়েছেন, ইয়া আইয়ুহান নাস উদখুলু মাসাকিনাকুম লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু। হে যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, পিপিলিকার সর্দার বলছে উদখুলু মাসাকিনাকুম, হে আমার দলের পিপিলিকারা, তোমরা তোমাদের বাসার মধ্যে ঢুকে পড়ো, তোমরা তোমাদের বাসার মধ্যে ঢুকে পড়ো। উদখুলু মাসাকিনাকুম ওয়া ইয়াতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু। সুলাইমান নবী আসছে এবং তার সৈন্যরা আসছে, যদি তোমরা তোমাদের বাসায় না ঢোকো তারা পদদলিত করবে, তোমাদের ধ্বংস করে দেবে। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, সুলাইমান নবীকে পিপিলিকার ভাষাটাও আমার আল্লাহ শুনিয়ে দিলেন। এত বড় পয়গম্বর নবী বানালেন, সুলাইমান নবীর এত ক্ষমতা দিলেন। জেনেরা সুলাইমান নবীর কথা শোনে, পশু পাখিরা সুলাইমান নবীর কথা শোনে, জীবজন্তুরা সুলাইমান নবীর কথা শোনে। এই যে পঙ্খিরাজ ঘোড়ার কথা শুনেছেন, এই পঙ্খিরাজ উড়ন্ত ঘোড়ারাও সুলাইমান নবীর সৈন্য ছিল। এই।